স্বপ্ন সঙ্গী।
আপনাকে আমি বোকা বলবো নাকি সাহসী?
আমরা দেখতে পাচ্ছিলাম না, আর তুমি নেচেই যাচ্ছিলে নেচেই যাচ্ছিলে, কিন্তু নিজেকে এত টর্চার করার পর শেষ পর্যন্ত তুমি কি পেলে? তুমি তো পরের রাউন্ডে যেতেই পারবে না। গান শেষ হওয়ার আগেই তুমি নাচা বন্ধ করে দিলে, আর এখন তো নিচেই পড়ে গেলে।
না ম্যাম, দিদি তো পুরো গানেতেই ডান্স করেছে। দিদি শেষে গিয়ে পড়ে গেছে কারণ ওর পায়ে। আপনারা না আমরা?
আরে ছেড়ে দিন না ভাই, ওনাদের মুখগুলো দেখুন। ওনাদের কথায় আপনারা ঘাবড়ে গেছেন তো? ওটা সত্যি নয়। আরে আপনারা পরের রাউন্ডের জন্য সিলেক্ট হয়ে গেছেন, Congratulation।
Yes,
Thank you so much sir.
আপনার এই চেষ্টা অন্যদের কাছে একটা দৃষ্টান্ত প্রীতি দেবী, যে দেখো এই হচ্ছে চেষ্টা, এইভাবেই একজন সত্যিকারের ডান্সার হওয়া যায়। পরের রাউন্ডে আপনার সঙ্গে আবার দেখা হবে। Thank you.
Thank you.
এটা কি ধরনের নাটক সূর্যকমল?
আরে মা, প্রীতি দেবীর পায়ে অডিশনের আগেই চোট লেগেছিল, কিন্তু ও উনি তার সত্ত্বেও।
ঠিক আছে ঠিক আছে, ভেতরে আয় তাড়াতাড়ি।
শুনুন, আমাকে আপনি এখানেই নামিয়ে দিন, আমি চলে যাব।
হ্যাঁ, সাবধানে গিয়ে বিশ্রাম করুন।
একেবারে লজ্জা শরম হারিয়ে ফেলেছে দুজনে।
মা, সজনীর শরীর কেমন আছে? যখন ও শুনবে যে প্রীতি দেবী আর পুষ্কর অডিশনে সিলেক্ট হয়ে গেছে, ও খুব খুশি হবে। আমি দেখা করে আসছি।
আরে সুর্যকমল, কি ভাঙছে সেটা? খুটখাট করে কিসের শব্দ?
ওই প্রীতি দেবীর পা অনেকটা ফুলে গেছে, তাই আমি ভাবছিলাম যে ওনার পায়ে যদি বরফ বেঁধে দেই তো সকালের মধ্যে ঠিক হয়ে যাবেন।
আচ্ছা, তোর প্রীতির পা ফুলেছে, তা নিজে কেন আসলো না বরফ নেওয়ার জন্য? তোকে পাঠিয়ে দিল, আর তুই এখন গিয়ে ওর পা ধরে সেবা করবি?
কেন নয়?
আহারে আমার সোনা, তোর মতো জামাইকে তো মাথায় করে রাখা উচিত ছিল ওদের।
এখন তুমি এসব কথা কেন বলছো মা? তুমিই বলো, এখন ওনার জায়গায় যদি আমার পায়ে আঘাত লাগতো আর উনি আমার জন্য এসব করতেন, তখনও কি তুমি এটাই বলতে?
হুম, হয়ে গেছে সর্বনাশ।
দেখুন, আপনার জন্য বরফ এনেছি, আপনার পায়ে বেঁধে দিচ্ছি, কাল সকালের মধ্যে ফোলা কমে যাবে।
দিন, আমি লাগিয়ে নিচ্ছি।
একদমই না, আমি করব, আপনি চুপচাপ বসে থাকুন।
আরে
আমি করব, আপনি শুধু আমি করছি।
শুনুন, আপনি যখন বরফ নিয়ে এখানে আসছিলেন তখন আপনাকে মা দেখতে পাননি তো?
সেটা কোনো বড় কথা নয় যে মা যখন বরফ নিতে দেখেছিলেন তখন কি বলেছিলেন। বড় কথা এটাই যে আমি ওনাকে কি বলেছি।
কি বললেন
এটাই যে যদি আপনার জায়গায় আমি হতাম আর আমার জায়গায় আপনি, তাহলে তখনও কি উনি এটাই বলতেন?
তারপর?
তারপরে আর কি, কিছুই নয়, কথা শেষ। হ্যাঁ,
কথা এভাবেই শেষ হয়ে যায় না। আজ আপনি যেভাবে আমাকে কোলে তুলে পুরো পাড়ার মধ্যে দিয়ে বাড়ি নিয়ে এলেন, দেখবেন ওরা কত কি বলবে।
কিচ্ছু বলবে না, কারণ তারা সবাই জানে বিয়ের সাতটা প্রতিজ্ঞার মধ্যে একটা প্রতিজ্ঞা হল যে স্বামী স্ত্রীর সুখে দুঃখে প্রতি মুহূর্তে একে অপরের সাথে থাকবে, আর সেটাই তো আমরা করছি, তাই না? চলুন আপনি বিশ্রাম নিন, কাল সকাল হলেই আমরা সব জায়গায় ডাক্তারের কাছে যাব, ঠিক আছে?
কিন্তু আমার তো মনে হয় আমার পা এমনিই ঠিক হয়ে যাবে। দেখুন, ফোলা ভাবটা অনেকটাই কমে গেছে।
হ্যাঁ, কিন্তু তবুও আমরা ডক্টরের কাছে অবশ্যই যাব। আপনাকে কম্পিটিশনে জিততে হবে তো। তাহলে আপনি তাড়াতাড়ি সেরে উঠুন, আর তারপর পুষ্করের সাথে দিন রাত মন প্রাণ দিয়ে প্র্যাকটিস করতে পারবেন আর কম্পিটিশন জিতবেন। চলুন, আর একটাও কথা নয়, চুপচাপ শুয়ে ঘুমানোর চেষ্টা করুন। হ্যাঁ,
thank you so much
কিসের জন্য?
সব কিছুর জন্য।
ইনি হলেন আমার জামাই ঋষি রায়চাঁদ। আজ থেকে আমাদের কোম্পানিতে আমায় সাহায্য করবে। আর বাবা ঋষি, ইনি হলেন মিস্টার তিওয়ারি, আমাদের Sales officer.
নমস্কার।
আর উনি হলেন মিস্টার মিশ্রা, আমাদের চিফ অ্যাকাউন্ট্যান্ট, কোম্পানির খুব পুরনো এবং বিশ্বস্ত মানুষ।
ও
হ্যাঁ নমস্কার।
বসুন। তাহলে বলো বাবা, এই অফিসে কোথায় বসতে চাও তুমি?
কোথাও না, কারণ বাবা আমি এখানে বসতে আসিনি, আমি এখানে কাজ করতে এসেছি। আপনি চাইলে আপনার কাজে যেতে পারেন, আমি এনার কাছ থেকে সব কাজ বুঝে নেব। আশা করব আপনার এতে কোনো প্রবলেম নেই।
আরে না না ঋষিবাবু, প্রবলেম আবার কিসের?
এক মিনিট, আমি আসছি।
নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ, তারপর বলুন মিশ্রবাবু, বিজনেস কেমন চলছে?
হ্যাঁ নমস্কার, বলুন।
এখন তো সবকিছু ঠিকঠাকই চলছে।
রাধে রাধে মিশ্রবাবু।
রাধে রাধে গুপ্তা বাবু।
মানিকবাবু আছেন?
হ্যাঁ আছেন তো বটে, তবে এখন একটু ব্যস্ত আছেন, আপনি বসুন না।
আজ আমার বসার একটুও সময় নেই, আমি না হয় অন্য কোনো দিন।
Excuse me, I am Rishi.
Hi.
মানিক বাবুর জামাই হন।
ও হ্যাঁ, আপনার বিয়েতে এসেছিলাম আমি, সুন্দর ব্যবস্থা ছিল। তাহলে আপনি এখন এখানে?
আসলে ব্যাপারটা হচ্ছে যে এখন আমি এখানে বাবার বিজনেস দেখাশোনা করতে এসেছি, সবে জয়েন করেছি। How can I help you?
হ্যাঁ হ্যাঁ প্লিজ, এই টাকাগুলো মানিকবাবুকে দিয়ে দেবেন, আর বলবেন তিন লাখ টাকা দিয়ে গেলাম, বাকি টাকা এই সপ্তাহের মধ্যেই দিয়ে যাব।
Okay
Okay, thanks.
হ্যাঁ আমি একটু পরেই পৌঁছে যাচ্ছি, ঠিক আছে?
বাবা, গুপ্তাবাবু এই টাকাগুলো আপনাকে দেওয়ার জন্য বলেছেন, আর এটাও বলে গেলেন যে বাকি টাকাগুলো এই সপ্তাহতেই দিয়ে দেবেন।
ঠিক আছে মিশ্রবাবু, ওটা রেখে দিন, আমি একটু পরে আসছি, কেমন?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
এখানে পুরো বিজনেসটাই তো ক্যাশে হয়, খুবই ভালো আমার জন্যে।
আরে দিদি এসে গেছো?
সরি পুষ্কর, আমার আসতে একটু দেরি হয়ে গেল, কিন্তু কি করতাম, আসার আগে সূর্যকমলবাবু জেদ ধরে বসলেন যে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন।
ঠিকই তো বলেছে জামাইবাবু। ও হ্যাঁ, ডক্টর কি বললো, ডান্স করতে পারবে তো?
এই সিদ্ধান্ত ডক্টর নয়, আমি নেব, আর তুমি আমার সিদ্ধান্ত জানো।
তো চলো সবাই শুরু করি, চলে এসো। আরে কি হলো?
আরে ভাই, একটা গন্ডগোল হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
সরি, কিন্তু একটা খারাপ খবর রয়েছে। কাল থেকে আমরা এখানে রিহার্সাল করতে পারবো না।
কেন?
কেন?
কারণ এই জায়গাটা আগামী দশ দিন বুক রয়েছে, বুঝলি ভাই?
আরে এমন কি করে হতে পারে?
This is not fair.
তোর কাকাকে বল না একবার।
হে ভগবান, এবার আমরা রিহার্সালস কোথায় করব?
সত্যি দিদি, আমরা তো ভেবেছিলাম আর কিছুই করতে পারবো না, কিন্তু জামাইবাবু নিজের বাড়ি রিহার্সালের জন্য দিয়ে বাঁচিয়ে দিল আমাদের।
শুনুন, আপনার মনে হয় না এখানে রিহার্সাল করা?
আরে আমাদের বাড়ি প্রীতি দেবী, রিহার্সালের চেয়ে এর চেয়ে ভালো জায়গা আর কি আছে? আপনি চিন্তা করবেন না, আমি সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি। হ্যাঁ,
এটা কি বলছেন আপনি? মা এমনিতে এত রেগে আছেন, তার উপর ওনাকে না জিজ্ঞেস করে আপনি?
আমি মায়ের সাথে কথা বলে নেব, আপনি এই সমস্ত চিন্তা আমার উপর ছেড়ে দিন না। হ্যাঁ, মা যখন মন্দির থেকে আসবে আমি সবার আগে ওনার সাথে কথা বলে ওনাকে বুঝিয়ে দেব।
আপনি শুধু আপনার ডান্সের প্রতি মনোযোগ দিন। পুষ্কর, চলো রিহার্সাল স্টার্ট করো, তাই না? চলুন রিহার্সাল শুরু করুন। আর আমি আপনাদের জন্য লেবুর শরবত বানিয়ে আনছি, এই গরমে আপনাদের দারুণ লাগবে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি আপনি ওষুধ খেয়েছেন তো? ঠিক আছে, আমি আসছি।
রেডি?
করো এই নাটক। কেন বৌমা, তুমি কি আমাদের এখান থেকে বার করে দিলে শান্তি পাবে? যদি বাইরের লোকেদের সাথে এমন ভাবে কোমর দুলিয়ে নাচ করার শখ ছিল তোমার, তাহলে আমার বাড়িতে কেন? বাইরে গিয়ে নাচ দেখাও সবাইকে। কেউ না কেউ তো তোমার হাতে কিছু না কিছু টাকা দিত। আর তোমরা এখানে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছো? আরে ও তো এমনই নির্লজ্জ, তোমরাও কি ওর মতো একই রকম ভাবে নির্লজ্জ?
আরে মা, এসব কি বলছো? আরে পুষ্কর, এর জন্যই তো প্রীতিদেবী কম্পিটিশনের ফাইনালে পৌঁছেছে।
আরে তাতে আমি কি করব? ওকে কি আরতি করব? দেখ সূর্যকমল, আমি অনেক সহ্য করেছি, কিন্তু আমার বাড়ির উঠোনে দাঁড়িয়ে এরকম অনাচার আমি সহ্য করব না।
আরে তুই কেমন স্বামী রে? তোর বউ অন্য ছেলের সাথে কোমর দুলিয়ে নাচ করছে, তুই ওদের কিছু না বলে আমাকে বলছিস? কারা এরা?
মা, এটাই তো আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তুমি।
আমাকে কিচ্ছু বোঝাতে আসিস না, অনেক হয়েছে। যা কিছু বোঝাবার আমাকে এই পাড়ার লোক বুঝিয়ে দিয়েছে। আজকে তো ওরা আমার কথা শুনে চুপ করে যাবে, কিন্তু কাল কি হবে? কি হবে? ওরা তো এখানে মন প্রাণ দিয়ে দুদিন নেচে বাড়ি চলে যাবে, কিন্তু আমরা তো এখানে থাকবো।
মা প্লিজ চুপ করো। একজন মায়ের মুখে এসব কথা শোভা দেয় না। এখানে এরকম কিচ্ছু হচ্ছে না যাতে তোমাকে লোকের সামনে লজ্জায় পড়তে হবে। এরা আমার কথাতে এখানে এসেছে। আমি প্রত্যেকটা মুহূর্তে এদের সাথে আছি, কারণ আরে তুমি তুমি তো জানো কেন জানো, তাই না? তাহলে মা, সজনীকে একবার দেখো। যখন প্রীতি দেবী আর পুষ্কর ডান্স করছিল তখন সজনী হাসছিল আর মন দিয়ে দেখছিল। আর আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন? কি করছেন এখানে? এখানে কোনো তামাশা হচ্ছে না। কমলা কাকিমা, আপনি বাড়িতে গিয়ে রান্না করুন। যদি দেরি হয় তাহলে কাকা থালা বাসন ফেলা শুরু করবে। আর আপনারা, আপনাদের সবাইকেও একে একে বলতে হবে নাকি যে আপনাদের নিজেদের বাড়িতে অন্যের বাড়িতে উঁকি ঝুঁকি মারার থেকে অনেক বেশি কাজ পড়ে আছে। যান।
স্যার, একটা গুড নিউজ আছে। আমি আমার শ্বশুরমশাইয়ের বিজনেস জয়েন করে নিয়েছি, আর আর ওই বিজনেসটা খুব ভালো চলছে। আমি আমার নিজের চোখে দেখেছি যে ওখানে ওখানে টাকার কোনো অভাব নেই।
Good for you Rishi, কিন্তু আমার ঋণ শোধ করে তুমি যেন এটা ভেবো না যে তোমার ওয়াইফ যে আমার বারবার অপমান করেছে সেটা আমি এত সহজে ভুলে যাব।
স্যার, এটা ডান্স কম্পিটিশনের ফাইনালিস্টদের ফাইল।
হুম,
প্রীতি স্যার, স্যার আগের পেজটা যান, আরেকটা পেজ, ব্যাস ব্যাস ব্যাস। এ এখানে কি করছে?
এ
হুম,
এ তো আমাদের কম্পিটিশনের ফাইনালিস্ট। তুমি চেনো এনাকে?
হ্যাঁ আমি চিনি তো, আমার শালি, সমীর কাজিন। ইনফ্যাক্ট নিজের বড় দিদির থেকেও বেশিও। এরা দুজন একে অপরের জন্য জীবনও দিয়ে দিতে পারে।
Really interesting.